ঈদুল আজহার লম্বা ছুটিতে কয়েক লাখ মানুষ dhaka ছেড়েছে। ঈদের তৃতীয় দিনও প্রায় ফাঁকা দেখাচ্ছে রাজধানীর বিভিন্ন ব্যস্ততম সড়ক। ফলে দেখা দিয়েছে গণপরিবহন সংকট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দশ দিনের লম্বা ছুটিতে dhaka এখন পুরো ফাঁকা। ঈদুল আজহার তৃতীয় দিন আজ। বিগত দুই দিনের তুলনায় আজ সড়কে কিছুটা বেড়েছে যানবাহন ও সাধারণ মানুষের চলাচল। তবে কর্মব্যস্ত দিনের মতো চলাচলের দুর্ভোগ নেই আজ। সোমবার নয় জুন রাজধানীর Kawran Bazar ঘুরে সড়কে এমন চিত্র দেখা গেছে। সরজমিনে দেখা গেছে, বিগত দুদিন সড়কে যানবাহনের উপস্থিতি ছিল একদমই হাতে গোনা। ফলে যানবাহন সংকটে কিছুটা বিঘ্ন সৃষ্টি হয়েছিল সাধারণ মানুষের চলাচলে। তবে আজ সকাল থেকেই সড়কে যানবাহন নেই বললেই চলে। রাজধানীর কোথাও এখন পর্যন্ত যানজটের চিত্র দেখা যায়নি। তবে বাস স্টপগুলোতে গাড়ির অপেক্ষায় যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এছাড়াও সড়কে নিজস্ব পরিবহন, ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি চালিত অটোরিকশায় উপস্থিতি চোখে পড়ার মতো। সাধারণত ঈদের সময় মানুষ পরিবার নিয়ে গ্রামের বাড়িতে ছুটে যায়। এই বছরও এর ব্যতিক্রম হয়নি। রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল আর লঞ্চঘাটে সেই ঈদের ভিড়ের ছাপ এখনও এই ফাঁকা শহরে স্পষ্ট। শহরের বাসিন্দাদের বড় একটা অংশ এখন গ্রাম, পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগিতে ব্যস্ত। ঈদুল আজহার আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস ছিল গত বুধবার। বৃহস্পতিবার থেকে শুরু হয় টানা ছুটি। সে হিসেব করে ঈদের ছুটি শেষ হওয়ার কথা ছিল দশই জুন। এখন ঈদের ছুটি দশ দিন করায় সরকারি চাকরিজীবীরা চোদ্দ জুন পর্যন্ত টানা ছুটি পাচ্ছেন। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.